চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমি একটি নমুনা প্রশ্ন তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমরা দেখতে পাচ্ছ। এখানে এক নম্বর থাকবে হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ বহু নির্বাচনী। দশটি থাকবে, দশটির জন্য দশ মার্ক। দুই নম্বর সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, পাঁচটি, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক, প্রতিটির জন্য হচ্ছে দুই মার্ক করে। তিন নম্বরে দেখতে পাচ্ছ শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটি থাকবে হচ্ছে দশ মার্ক, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। চার নম্বর হচ্ছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, করে উত্তরপত্রে লিখতে হবে, এটা থাকবে হচ্ছে আট মার্ক। পাঁচ নম্বর থাকবে হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, এখানে হবে তিরিশ মার্ক এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, এখানে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে থাকবে হচ্ছে বত্রিশ মার্ক। এখানে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যাদের আছে তারা যদি এই প্রশ্নগুলো দেখো, আমি মনে করি এখান থেকে তোমরা কমন পাবা। তবে প্রতিটি উপজেলা পরীক্ষা কিন্তু আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে। এর আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।